শাসক দলের ছাত্র সংগঠনের সাংগঠনিক কর্মসূচির জন্য টানা দুই দিন বন্ধ থাকলো সরকারি শিক্ষা প্রতিষ্ঠান। শুধু তাই নয়, সাংগঠনিক কর্মসূচি সংঘটিত করতে গিয়ে ছাত্র সংগঠন এবিভিপির কর্মীরা স্কুলে তৈরি করলো এক অস্বস্তিকর পরিবেশ। ঘটনা বিশালগড় অফিসটিলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। পরপর স্কুল বন্ধ সহ স্কুলে অস্বস্তিকর পরিবেশ তৈরি করার খবর ছড়িয়ে পড়তেই বিভিন্ন মহলে উঠছে এখন নানা প্রশ্ন।
ছাত্র সংগঠনে উচ্ছৃঙ্খলতার কারণে দুদিন বন্ধ রাখতে হলো সরকারি বিদ্যাজ্যোতি বিদ্যালয়। ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের প্রদেশ অভ্যাস বর্গ সম্পূর্ণ হয় বিশালগড় মহকুমা অফিসটিলা দ্বাদশ শ্রেণী বিদ্যাজ্যোতি বিদ্যালয়। পনেরো থেকে আঠারোই জুন চার দিন ব্যাপী রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এবিভিপির কর্মীরা এই অভ্যাস বর্গে অংশগ্রহণ করে। সাংগঠনিক বিভিন্ন কর্মসূচির মধ্যে ছিল রক্তদানের মতো সামাজিক অনুষ্ঠানও। তবে বুধবার সকালে অফিসটিলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রাতঃ বিভাগের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে এসে যে পরিবেশ ও পরিস্থিতি লক্ষ্য করে, তাতে ছাত্রছাত্রীদেরকে নিয়ে ওই দিনের জন্য বিদ্যালয় পরিচালনা এক প্রকার অসম্ভব হয়ে পড়ে। কারণ চার দিন ব্যাপী এবিভিপির এই অনুষ্ঠানের পর বিদ্যালয়ের প্রতিটি শ্রেণীকক্ষ এবং প্রতিটি কোণা নোংরা আবর্জনায় পরিপূর্ণ হয়ে পড়ে। চার দিনের এই অনুষ্ঠান সম্পূর্ণ হবার পর বিদ্যালয়ের চত্বর পরিষ্কার করার প্রয়োজন বোধ করেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের নেতৃত্ব সহ সদস্যরা, যার ফলে বিদ্যালয়ের প্রতিটি শ্রেণীকক্ষে নোংরা আবর্জনা পরিপূর্ণ হয়ে থাকে। চার দিন ব্যাপী বিদ্যার্থী পরিষদের ছাত্রছাত্রীদের জন্য যে খাবারের ব্যবস্থা করা হয়েছিল, সেই খাবারের বাসনপত্র পর্যন্ত পরিষ্কার করা হয়নি। চতুর্দিকে ভাতসহ বিভিন্ন খাবার ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকার কারণে বিদ্যালয় চত্বরে দুর্গন্ধ সৃষ্টি হয়। প্রতিটি শ্রেণীকক্ষে চিপস সহ অন্যান্য খাদ্য সামগ্রী প্যাকেট ছড়িয়ে ছিটিয়ে থাকে। শুধু তাই নয়, বিভিন্ন স্থানে নেশাজাতীয় দ্রব্যের প্যাকেটও পরিলক্ষিত হয়। এমত অবস্থায় বুধবার সকালে যখন ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসে, তখন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহকারে অন্যান্য শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিদ্যালয় পরিচালনায় ব্যর্থ হন। কারণ বিভিন্ন শ্রেণীকক্ষে বেঞ্চগুলো পর্যন্ত বাইরে এলোমেলোভাবে পড়েছিল। তাছাড়া শ্রেণীকক্ষগুলোর অবস্থা তো আর বলে লাভ নেই। এই পরিস্থিতিতে বিদ্যালয় কর্তৃপক্ষ মঙ্গলবার ও বুধবারের জন্য বিদ্যালয়ে ক্লাস বন্ধ রাখেন। তবে বিদ্যালয় চত্বরে একটি ছাত্র সংগঠনের এমন উচ্ছৃঙ্খল আচরণের সমালোচনা হচ্ছে অভিভাবক মহলে। তাছাড়া বিদ্যালয়ে পঠন পাঠনে ব্যাঘাত ঘটিয়ে একটি ছাত্র সংগঠনের এরকম রাজ্যভিত্তিক অনুষ্ঠানের আয়োজনকে ঘিরেও প্রশ্ন উঠতে শুরু করে। ছাত্র সংগঠনগুলো যখন একদিকে ছাত্রদের অধিকার এবং বিভিন্ন সমস্যা নিয়ে সরব হয়, তখন তাদেরই রাজ্যভিত্তিক অনুষ্ঠানের পর বিদ্যালয় চত্বরের এই ধরনের পরিবেশে সংগঠনের নেতৃত্বদের গঠনমূলক মানসিকতার উপর প্রশ্নচিহ্ন তৈরি হয়। বিদ্যালয়ের প্রাত বিভাগের প্রধান শিক্ষকও নিজের অসহায়ত্বের বিষয় তুলে ধরলেন সাংবাদিকদের সামনে।
এইখানে শনিবার থেকে এবিপি একটা প্রোগ্রাম গেছে, আমার প্রিন্সিপালে জানাইছে। প্রোগ্রাম চলার ফলে এইখানে দেখলাম গতকাল যদিও তার প্রোগ্রাম শেষ, কিন্তু আজকে সকালে দেখলাম এখানে প্রতিটা রুমের বেঞ্চগুলি বারান্দায় এবং প্রতিটা রুম এবং নোংরা একদম। ফলে এখানে ক্লাস করার মতো আর পরিস্থিতি নেই। আপনারা নিজেরাই দেখেছেন কী অবস্থায় আছে। তাই আজকে আমি বাধ্য হয়ে তাদেরকে ছুটি দিয়ে দিতে বাধ্য হয়েছি।
না, গার্ডিয়ানদের একটা অভিযোগ, মানে দুদিন ধরেই ক্লাস করতে পারছে না বাচ্চারা।
সোমবারে প্রোগ্রাম শেষ হওয়ার কথা ছিল।
কিন্তু গতকাল আমরা দেখলাম যে তারা এখানে অনেকগুলি ছেলে মেয়ে, প্রায় দুই আড়াইশো মনে হয় সম্ভবত হবে, যদি সংখ্যাটা আমি সঠিক বলতে পারবো না, উপরে এবং নিচে পুরাই তারা বুক দখল করে আছে। ফলে আমার এই অবস্থায় তো আর ক্লাস করা সম্ভব না।
আচ্ছা, বিদ্যাজ্যোতি স্কুলে এইভাবে আহ, এতদিন যাবৎ স্কুল দখল করে রাখা কি মানে এইভাবে কি যায়?
এটা তো আমি ঠিক বলতে পারলাম, এখন হায়ার অথরিটি যদি পারমিশন দেয়, এখানে তো আমার তো কিছু বলার থাকে না। আমার প্রিন্সিপাল ছিল যেটা কইছে, উনি হায়ার অথরিটি জানিয়েছে, পারমিশন দিছে।
এমনিতে বন্ধ ছাড়া আপনারা কয়দিন স্কুল সাসপেন্ড রেখেছেন?
না, এমনিতে আমরা ওই এছাড়া তো কোনো সময় আমরা ক্লাস সাসপেন্ড করি না।
না না, এই এই পাঁচ দিনের মধ্যে আপনারা কদিন স্কুল সাসপেন্ড করা হয়েছে?
শুধু গতকাল এবং আজকে দুদিন দুদিন
দুদিন। আর গত তিন দিন বন্ধ ছিল।
হ্যাঁ, বন্ধ ছিল।
এটা কোন স্কুল স্যার?
এটা অফিস ছিল এইচএস।
স্যার, আপনার নামটা এবং আপনি কোন দায়িত্বে আছেন?
আমার নাম মঙ্গল দেববর্মা, মর্নিংয়ের এইচএস।
Bureau report, search India T N N.